আজকে থেকে বাংলাদেশের স্বর্ণের বাজারে কিছুটা পতন হয়েছে বন্ধুরা। আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা আজকে থেকে নতুন দাম নির্ধারণ করেছে। আগের তুলনায় কিছুটা কমেছে স্বর্ণের দাম। বিগত কয়েকদিনে প্রায় আট বার স্বর্ণের দাম বাড়ানো হয়েছে, তবে আজকে থেকে আবার কিছুটা কমেছে স্বর্ণের দাম। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বাংলাদেশ থেকে, তারা ষোলো হাজার একশত একত্রিশ টাকা, আর বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ আটাশি হাজার একশত বাউন্ন টাকা। এই এক লাখ আটাশি হাজার একশত বাউন্ন টাকা এটা শুধুমাত্র কাঁচা স্বর্ণের দাম, তবে এর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ এগুলো কিন্তু যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে দুই লাখ টাকার কাছাকাছি চলে যাবে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম এক লাখ তিপ্পান্ন হাজার আটানব্বই টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনাশি হাজার ছয়শত দুই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার একশত আটানব্বই টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিপ্পান্ন হাজার নয়শত একচল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম দশ হাজার নয়শত ছেচল্লিশ টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ সাতাশ হাজার ছয়শত চুয়াত্তর টাকা। মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারবে।